বেশি কি চার্জার গালা খুললে চার্জার প্যাচ গালা
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি রাউটারের প্যাচ কর্ড ছিঁড়ে দিয়েছে একটি কাস্টমার, তো প্যাচ কার্ড লাগাতে এলাম। তো যাই হোক, সাথে থাকেন কিভাবে প্যাচ কর্ড লাগাই, নেটের প্যাচ কর্ড।
একটা বেশি আছে হার কাছে আছে,
তো যাই হোক, দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় প্যাচ কর্ড।
মানে কেটে দোকান করে দাও না, একদিক তো লাগা আছে আর একদিকে আর এখনই আছে, ঘরেই আছে।
এটি সর্বনাশ।
দাদা ওকে ঘন্টা আর একবার ভবিষ্যতে তখন কাজে হবে।
তো এটা হচ্ছে তার জোড় দেওয়া মেশিন।
কাকে দেবো?
ওকে টাকা লে লাও পুরোটাই, পুরোটার দাম
তো এটা হলো টাচ,
এখন দিতে পারো না।
টাকা দেবো না।
মানে ঠোকা মারলে এটা কাজ করবে। আর আরও কিছু দেখায় আপনাদেরকে। যাই হোক, কাজ চলছে, দেখতে থাকেন।
না যে চা খাবে বেলে খেটে লিখে
তুমি চা খাই থাকতে না।
চা খেয়ে।
তো প্রথমত আপনাদেরকে এটা দেখে, এটা অনেকটা মোবাইলের মতন দেখাচ্ছে, কিন্তু আসলে এটা মোবাইল না, এটা হলো আমাদের লেজার চেক করা মেশিন, আবার লাইট মারা মেশিন।
কানটাতে লাইন দিতে লাগছে, ঘরে লাইন থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই ছাটাটা তারের মধ্যে মারলে যতদূর তার আছে ততদূর জেনে দেখাবে। তো লাইনটা জোড়া দিচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা ঠিক আছে, দেখছি। হাতের পাতিগুলো দেখাও একটু, কয়বার কয়খানা নিতে হয়ে যাবে একটু কাজের লেগে।
এই যে হায়দ্রাবাদি দোকান, হায়দ্রাবাদি হলো তিনখান, মানে স্টার দিয়ে তিনখান হলো। তো এই যে দেখতে পাচ্ছেন কি চিকন তার, চুলের মতো সূক্ষ্ম তার।
জোড়া বেল দিবি,
দাও, আমি ভিডিও করছি, তুমি জোড়া দাও।
তোমাকে দাও মোবাইলটা ধরতে। এটা আর একটা যন্ত্র।
তো এটা হলো মানে যে মাথাটা সমান করে কাটার জন্য এটাকে কাটার বলে। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে দিলে জোড়া নিবে।
দিনের বেলা করতে হবে, তাহলে ফুল একবারে ক্লিয়ার হবে।
ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ,
দিনের বেলা করতে হবে।
এটা কি বলে দাও?
এটা হলো স্লিপার, এটা জোড়ের মিডিলে এটা মানে গলিয়ে দিতে হয়, না হলে জোড়টা আবার ভেঙে যাবে, তো তার জন্য এটা দিতে হয়। তো যারা যারা নেট ব্যবহার করেন অবশ্যই এই যে হলুদ তারটা দেখছেন, সাবধানে রাখবেন, ছিঁড়ে ছুটে গেলে আবার মিস্ত্রি ডাকা লাগবে, খরচাপাতি বেড়ে যাবে। আরেকটা তার অপোজিটে দিয়ে দিবে, ইজিলি জোড় নিয়ে নিবে। তো আপনাকে দেখায় এখন ডিসপ্লে দুটা তার একই দেখাবে, একটা তার ফেল করেছে।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা তার চলে আসলো, ফেল করে দিয়েছে বারবারে। এই যে কাটারটা একটু সমান হয়নি তার জন্য। এই যে 100 100 করে জোর নিয়ে নিল, লস দেখেছে নাকি।
জি না, মিটার কই?
তো এখন আপাতত আমরা চেক করব, গু ভরেছে।
এটা কোন থেকে কি বললো ভাই?
তো আমরা চেক করছি, দেখতে পাচ্ছি কত লেজার পাচ্ছি।
আগে দাও না না আমি বলছি।
থামো, সবাই ঘাঁটিও না।
18 লেজার, 18 লেজার হচ্ছে পারফেক্ট। 9 আছে নাকি? 9 লেজার।
20।
তো এই লেজারটা যদি হয়ে যায় 20 কিংবা 19 কিংবা 30, না 30 কিংবা 32 যদি হয়ে যায় তাহলে আপনাদের লাইন বন্ধ হয়ে যাবে।
কি তাও ঘাঁটতে হবে?
তো পারফেক্ট লেজার হলো 21 বা 22, তো তার থেকে কম আছে, তো চলবে, সমস্যা নেই। তো আমরা ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। আমাদের লাইন জোড়া দেওয়া হয়ে গেল।
দাও।